Liton Kumar Das Liton Kumar দাসকে দলে যেভাবে হোক রাখতেই হবে, তাকে ছাড়া দল চালানোই যাবে না। যেভাবে হোক তাকে একটা কোঠা বের করেই দিতে হবে, তারে তারে একাদশে রাখতেই হবে, তাই তাছাড়া বাংলাদেশ খেলতে পারবে না। যেভাবে হোক রাখা দরকার তাকে হুম একাদশে বা স্কোয়াডে, তাকে ছাড়া দল একেবারেই অচল হয়ে পড়ে। অফ ফর্মে থাকা প্লেয়ারকে আমরা দায়িত্ব দিই ক্যাপ্টেন্সি, আমরা জায়গা করে দিই একাদশে থাকার, তার জায়গা করে দিই, কোঠা কোঠা বের করে দিই। যেভাবে হোক তাকে রাখতে হবে, দলের তাকে রাখতেই হবে, তাকে ছাড়া দল চলবেই না, এইরকমই মনে হচ্ছে। যে কারণ যে প্লেয়ার অফ ফর্মে, তার ব্যাটে কোনো ন্যাশনাল টিমে ধারাবাহিকভাবে কোনো ফর্মেটে তার রান নাই, তার ব্যাটে কোনো রান নাই, সেই সেই প্লেয়ারকে আমরা ক্যাপ্টেন বানাই। এই এটাই আমাদের এটাই আমাদের cricket ধ্বংসের মূল। এই cricket আগের মতো এখন আর নাই। এখন ক্রিকেটের আমাদের দেশের ক্রিকেটের মান অনেক কমে গেছে, অনেক কমে গেছে বাংলাদেশের ক্রিকেটের মান। অন্য অন্য দেশের cricket ইমপ্রুভ হয়, তাদের খেলার ধরন ইমপ্রুভ হয়, আর বাংলাদেশের খেলার ধরন ডাউনের দিকে যায়। এর কারণই হলো এই ধরনের এই নির্বাচকদের এই বাজে সিদ্ধান্ত। যে প্লেয়ারটা অফ ফর্মে আছে সেই প্লেয়ারকে আমরা বারবার সুযোগ দিই এবং তার কাছে আমরা নেতৃত্ব দিই যে তাকে কোনোভাবেই দল থেকে বাদ দেওয়া যাবে না। তাকে নিয়ে সমালোচনা হলে হোক, কিন্তু দল থেকে তাকে বাদ দেওয়া যাবেই না। যেরকম Nitin Kumar Das, তার তার জন্য খুবই লাকি সে, যে সে অফ ফর্মে থেকেও সে দলের হয়ে ক্যাপ্টেন্সি করতে পারবে। তার কোঠা একাদশে থাকার কোঠা বের করে দিয়েছে নির্বাচকরা। নির্বাচকরা জানি না তার কাছে কিসের জন্য ক্যাপ্টেন্সি দিল। তার ক্যাপ্টেন্সির পারফরমেন্স খুবই ভালো, কিন্তু সে দলের হয়ে কন্ট্রিবিউট করতে পারছে না, কিন্তু তারপরও তার উপর ভরসা রেখেছে bcb. জানি না এর ভরসা কতবার রাখলে একটা প্লেয়ার ফর্মে ফিরবে। আশা করি হয়তোবা ফর্মে ফিরতে পারবে এবার, ভরসার প্রতি প্রতিদান দিতে পারবে নির্বাচকদের, এটাই চাওয়া লিটনের জন্য। আমার মনে হয় না লিটনকে ক্যাপ্টেন্সি দেওয়াটা ঠিক হয়েছে। আমার মনে হয় টি টোয়েন্টির একমাত্র প্লেয়ার এই মুহূর্তে আমি দেখতে, আমার মনে হয় লাস্ট তিন চার বছর ধরে সব থেকে ধারাবাহিকভাবে পারফরমেন্স করে আসছে শেখ মেহেদী। শেখ মেহেদী এই ক্যাপ্টেন্সি পাওয়ার একমাত্র যোগ্য দাবিদার নিঃসন্দেহে, কারণ ধারাবাহিকভাবে সে খুব দুর্দান্তভাবে ভালো ভালোভাবে সে দলের হয়ে কন্ট্রিবিউট করছে। বোলিংয়ে, ব্যাটিংয়ে তেমন একটা আমি বলবো না যে কন্ট্রিবিউট করতে পেরেছে, কিন্তু তার বোলিং খুবই ইফেক্টিভ ইফেক্টিভ দলের হয়ে।